প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালের SSC পরীক্ষা দিচ্ছ তাদের কৃষি শিক্ষা সাজেশন আজকে তোমাদের দেখিয়ে দিব। কালকে যেহেতু তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা, তো কিভাবে খুব অল্প পড়ে তোমরা কৃষি শিক্ষাতে A+ পেতে পারো সেই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিও থেকে তোমরা ক্লিয়ার হতে পারবা এবং তোমাদের SSC 2025 পরীক্ষায় কিন্তু তোমরা A+ পেতে পারবা। তো তোমাদের আরেকটি বিষয় হচ্ছে যে তোমাদের এই কৃষি শিক্ষা কিন্তু একটা জাদু রয়েছে। তো এটা কিন্তু তোমাদের অপশনাল সাবজেক্ট অর্থাৎ চতুর্থ বিষয়, তো তোমরা এখানে কিন্তু A+ পাওয়ার একটা কিন্তু দারুণ সম্ভাবনা রয়েছে। তো তোমরা যদি কৃষি শিক্ষাতে A+ পাও তাহলে দেখা যাবে যে তোমাদের রেজাল্ট একটা জাদু হয়ে যাবে। তো তোমাদের রেজাল্ট যদি এরকম আসে যে তোমাদের রেজাল্টে মনে করো যে তোমরা তিনটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে তোমরা A+ পেলে না, তোমরা দুইটা সাবজেক্টে A grade পেয়েছ, অর্থাৎ তোমরা 4 পয়েন্ট পেয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই যে কৃষি শিক্ষা বা অপশনাল সাবজেক্ট এটা কিন্তু তোমাদের তিনটা পয়েন্ট কিন্তু যোগ হবে যদি তোমরা এটাতে A+ পাও। আর যদি তোমরা 4 পয়েন্ট পাও বা A grade পাও তাহলে সেখানে তোমাদের দুইটি পয়েন্ট যোগ হবে। তো তোমাদের বিষয়টি বুঝিয়ে বলছি। মনে করো যে তোমরা ধরো বাংলা প্রথম পত্রে বা বাংলা সাবজেক্টে তোমরা কি পেয়েছো, বাংলা সাবজেক্টে তোমরা A grade পেয়েছো। আর ধরো তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিংবা ধরো তোমরা গণিতে পেয়েছো A grade, তাহলে এই দুইটাতে তোমাদের A grade আসলো। বা তোমরা আরেকটা সাবজেক্ট ধরে নাও, আরেকটা সাবজেক্টে তোমরা A grade পেয়েছো, ধরো তোমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে A grade পেয়েছো আর বাকি সকল সাবজেক্টে তোমরা A+ পেয়েছো। তারপরও তিনটা সাবজেক্টে A grade পাওয়ার পরও কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু A+ চলে আসবে। তো কিভাবে তোমাদের A+ আসবে সেই বিষয়টি তোমাদের এখন ক্লিয়ার করছি। তো দেখো, তোমরা যে তিনটা পয়েন্ট যে পাবা, তোমরা অপশনালে কয়টা পয়েন্ট পাবা A+ পেলে? তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্ট কিন্তু তোমাদের যোগ হবে মূল রেজাল্টের সাথে। তাহলে এই তিনটা পয়েন্ট যদি তোমরা এ গ্রেডকে যদি এক পয়েন্ট দাও, এই এ গ্রেডকে এক পয়েন্ট দাও আর এই এক গ্রেডকে এক পয়েন্ট করে দাও, তাহলে 3 পয়েন্ট করে দিলে তাহলে এখানে তোমরা 4 পয়েন্ট, এ গ্রেড মানে হচ্ছে 4 পয়েন্ট, তাহলে এখানে একটা দিলে পরে কি হলো 5 পয়েন্ট, তারপরে এটাতেও 4 পয়েন্ট, একটা দিলে 5 পয়েন্ট। তো দেখো এখানে 5 পয়েন্ট, এখানে 4 পয়েন্ট, একটা পয়েন্ট দিলে এখানেও 5 পয়েন্ট। তারপর তাহলে দেখো বিষয়টা কি হচ্ছে যে তোমরা তিনটা সাবজেক্টে এ গ্রেড পাওয়ার পরও কিন্তু তোমাদের রেজাল্টটা A+ চলে আসতেছে। এটি কিভাবে আসতেছে? শুধুমাত্র চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্টে A+ পাওয়ার কারণে। যদি তোমরা A+ না পেয়ে যদি 4 পয়েন্ট পাও তাহলে দেখা যাবে যে তোমরা যদি দুইটি সাবজেক্টে যদি তোমরা এ গ্রেড পাও আর সকল সাবজেক্টে A+ পাও, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের যেহেতু একটা পয়েন্ট কম পেলে অর্থাৎ A+ না পেয়ে তোমরা যদি এ গ্রেড পাও কৃষি শিক্ষা বা তোমাদের অপশনাল সাবজেক্ট হায়ার ম্যাথও হতে পারে, সেখানে যদি এ গ্রেড পাও তাহলে সেখানে কি হবে, দুইটা পয়েন্ট কিন্তু তোমাদের যোগ হবে দুইটা সাবজেক্টের জন্য। তো এটা হচ্ছে তোমাদের যে অপশনাল সাবজেক্ট রয়েছে বা তোমাদের কৃষি শিক্ষা বলো বা উচ্চতর গণিত বলো, যেটাই বলো না কেন, এটা হচ্ছে তোমাদের রেজাল্ট এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু একটা সাবজেক্ট। তো এই সাবজেক্টে আবার ফেল করলে কিন্তু কোনো সমস্যা নেই, ফেল করলে তোমাদের রেজাল্ট কিন্তু ফেল আসবে না। তো এটার মূলত তোমাদের রেজাল্টে যোগ হয় এই অপশনাল সাবজেক্টের রেজাল্টটা।
তো যাই হোক, এখন তোমাদের কৃষি শিক্ষার যে সাজেশনটা সেটা বলে দিচ্ছি যে তোমরা আসলে কিভাবে পড়বা, কোন কোন অধ্যায় পড়বা এবং কিভাবে পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা কৃষি শিক্ষাতে, যেহেতু তোমাদের সময় খুবই অল্প। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ তোমাদের অবশ্যই কি করতে হবে, এই কৃষি শিক্ষা সাবজেক্টে তোমরা ভাগ করে নেবা যে আসলে তোমাদের কোন অধ্যায় থেকে কয়টা করে তোমাদের প্রশ্ন আসবে। তো তোমাদের এই প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা, তৃতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ অধ্যায় থেকে একটা, পঞ্চম থেকে একটা, ষষ্ঠ থেকে একটা এবং সপ্তম থেকে একটা। তো অধ্যায় যেহেতু তোমাদের সাতটা, সাতটা অধ্যায় থেকে সাতটা, তো আরেকটি সৃজনশীল কিন্তু বাকি রয়েছে। তোমাদের যেহেতু 8টি সৃজনশীল আসবে, তো তোমাদের সৃজনশীল অংশে কিন্তু তোমাদের 50 নম্বরের মধ্যে কিন্তু পরীক্ষা হবে এবং তোমাদের এমসিকিউ 25 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। পাশাপাশি তোমাদের প্র্যাকটিক্যাল নাম্বার রয়েছে, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় 25 নাম্বার। তো এখানে যেহেতু সাতটা অধ্যায়, সাতটা অধ্যায় থেকে সাতটা সৃজনশীল আসলো, আরেকটা সৃজনশীল কোথা থেকে আসবে? আরেকটা সৃজনশীল আসবে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে। তো তৃতীয় অধ্যায়ে যদি দুইটা সৃজনশীল আসে, তাহলে এই তৃতীয় অধ্যায় সহ তোমরা যে কোনো 4টি অধ্যায় যদি পড়ো তাহলে তোমাদের 6টি কিন্তু সৃজনশীল কিন্তু কমন পড়ে যাচ্ছে। তো তোমাদের 6টি সৃজনশীল যদি কমন পড়ে যায়, সেখান থেকে তোমরা দেখে শুনে 5টা সৃজনশীল কিন্তু অনায়াসে দিতে পারো। তো এক্ষেত্রে তোমরা এক কাজ করতে পারো, সৃজনশীলের জন্য তোমরা প্রথম অধ্যায়টা স্কিপ করেও যেতে পারো। তো এক্ষেত্রে তোমরা যদি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় যদি তোমরা পড়ো, তাহলে এই 4টা অধ্যায় পড়লে তোমাদের কয়টা কমন পড়তেছে? 5টা কমন পড়তেছে। তারপর তোমরা যদি 5টা অধ্যায় পড়ো, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই 5টা অধ্যায় পড়লে তোমাদের কমন পড়তেছে কয়টা? 6টা কমন পড়তেছে। তো এখানে যদি তোমরা এই 5টা অধ্যায় পড়ে 6টা সৃজনশীল কমন পাও, তাহলে কিন্তু তোমাদের জন্য খুবই ইজি। আর তোমাদের যেহেতু সময় খুব কম, সেজন্য তোমাদের বিষয়টা হচ্ছে যে সৃজনশীল তো তোমরা লিখতে পারবা, কিন্তু মূল সমস্যা হচ্ছে তোমাদের এমসিকিউতে। তো তোমরা এমসিকিউ কি করবা, এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা কিভাবে পড়াশোনা করবা বা সৃজনশীল দুইটা মিলে তোমরা কিভাবে পড়াশোনা করবা, যেহেতু তোমাদের সময় খুবই অল্প রয়েছে। তো এই জন্য তোমরা এক কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় তোমরা কত ঘন্টা করে সময় দিবা সেই বিষয়টা কিন্তু তোমাদের আগে বের করে নিতে হবে। তো প্রথম অধ্যায়ে আমরা যদি একটা কাজ করে নিই যে প্রথম অধ্যায়ে আমরা সময় দেব 1 ঘন্টা অথবা 1 ঘন্টা 20 মিনিট। তো 1 ঘন্টা 20 মিনিট আমরা কিভাবে সময় দিব? তো প্রথম অধ্যায়ে আমাদের প্রথমে কি করতে হবে, প্রত্যেকটা অধ্যায় একই সিস্টেমে তোমাদের পড়তে হবে। তো প্রথমে আমরা কি করব, যে তোমাদের যে সৃজনশীল অংশটা রয়েছে সেটার জন্য তোমাদের এমসিকিউর জন্য তোমাদের প্রথম অধ্যায়ের পুরো অধ্যায়টা, তোমাদের যে পাঠ্য বই রয়েছে, বোর্ড বই রয়েছে, পুরো অধ্যায়টা তোমাদের কি করতে হবে, পড়তে হবে। তো পুরো অধ্যায়টা যখন তোমরা পড়বা তখন কি করবা, পড়ার সময় তোমাদের যে এমসিকিউ যে অংশটা রয়েছে সেই এমসিকিউ অংশটা এইভাবে আন্ডারলাইন করে নিবা। এটা তোমরা কালারিং কলম দিয়েও করতে পারো কিংবা কালো কলম দিয়েও করে নিতে পারো। আন্ডারলাইন করার পর তারপরে তোমরা এটা 40 মিনিটে, মানে প্রথমবার তোমরা 40 মিনিটে এটা পড়া শেষ করবা। তো 40 মিনিটে পড়া শেষ করার পর তারপরে তোমাদের যে আন্ডারলাইনগুলো করেছো এগুলা কি করবা, এগুলা আবার আরেকবার পড়বা। এটা কয় মিনিট? ধরো 20 মিনিট পড়লা। তো তারপরে তোমরা কি করবা, এই যে এখানে তোমরা যেহেতু 40 মিনিট পড়েছ, 40 মিনিট একবার পড়লে কিন্তু তোমাদের সৃজনশীল অংশের জন্য কিন্তু পড়া হয়ে যায়। সেজন্য তোমরা সৃজনশীল যেহেতু তোমাদের সৃষ্টি করতে হয় উদ্দীপক এবং পাঠ্য বইয়ের আলোকে, সেহেতু তোমরা কিন্তু এটা সৃষ্টি করতে পারবা। আর এর আগেও তো তোমরা পড়েছ। তারপরে তোমাদের বিষয় হচ্ছে যে তোমরা যে 20 মিনিটের যে তোমরা পড়লা কি, তোমরা যেগুলা আন্ডারলাইন করে নিয়েছ, তো তারপরে 20 মিনিট তোমরা কি করবা, তারপরের 20 মিনিট তোমরা করবা যে তোমাদের যে সাজেশন রয়েছে কিংবা তোমরা সাপ্লিমেন্ট যেটাই কিনে থাকো না কেন বা টেস্ট পেপার, সেখান থেকে তোমরা খুঁজে খুঁজে তোমাদের যে পূর্ববর্তী পরীক্ষার যে বোর্ড প্রশ্নগুলো ছিল সেখান থেকে তোমরা এমসিকিউগুলা সলভ করবা। তো সেখান থেকে এমসিকিউগুলা 23 সাল, 22 সাল এগুলো তোমরা বেশি করে সলভ করবা এবং 24 সালেরগুলো তোমরা সলভ করতে পারো, তোমাদের শিক্ষা বোর্ড যেটা রয়েছে সেটা ব্যতীত অন্যগুলো তোমরা সলভ করবা। এরকমভাবে 4 থেকে 5টি বছরের যদি তোমরা সলভ করতে পারো, এতে যদি তোমাদের 3টি বছরের যদি তোমরা এমসিকিউ সলভ করতে পারো তাহলেও তোমাদের চলবে। তো এখানে তোমরা 30 মিনিট সময় দিতে পারো। তো এখানে তাহলে তোমাদের সময় কতটুকু চলে যাবে, এখানে তাহলে তোমাদের সময়টা যদিও বেশি চলে যাচ্ছে, 20 মিনিটের জায়গায় তোমরা 30 মিনিট দিতে পারো। তো এখানে তোমাদের তাহলে চলে যাবে 1 ঘন্টা 10 মিনিট। তো তা না দিলে তোমরা এক কাজ করতে পারো যে তোমরা এখানে 40 মিনিটও দিতে পারো, কারণ বোর্ড প্রশ্নগুলো তোমাদের ভালোভাবে খেয়াল করতে হবে, ভালোভাবে পড়তে হবে। তাহলে দেখো এখানে যখন তোমরা বোর্ড কোশ্চেনগুলো যখন পড়বা তখন তোমাদের কাছে সময় খুব কম লাগবে। এটার কারণ হচ্ছে তোমরা একবার কি করেছ, পুরো বইটা তোমরা পড়েছ, তারপরে 20 মিনিট কি করেছো, তোমরা আন্ডারলাইন করা অংশটা পড়েছ। তো আন্ডারলাইন করা অংশগুলো পড়ার পর তোমাদের বোর্ড প্রশ্নগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু দেখবা যে তোমাদের সেগুলো কিন্তু কমন পড়ে যাচ্ছে, অর্থাৎ তোমাদের সেগুলো শেখা হয়ে গেছে বা পড়া হয়ে গেছে অলরেডি, একবার শুধু তোমরা চোখ বুলিয়ে যাবা, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তোমাদের তারপরে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এইভাবে কিন্তু তোমরা 1 ঘন্টা 20 মিনিট করে সময় দিয়ে বা 1 ঘন্টা 10 মিনিট করে সময় দিয়ে তোমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু পড়ে যেতে পারো। তো তোমরা যারা ভালোভাবে পড়াশোনা করো নাই বা তোমাদের কোনো কিছু পড়া হয় নাই, তো তাদের জন্য কি করতে হবে, তাদের জন্য করতে হবে তোমাদের এই যে প্রথম অধ্যায় থেকে তোমরা প্রথম 6টি অধ্যায় বা প্রথম 5টি অধ্যায় কিন্তু তোমরা ভালোভাবে ক্লিয়ার করবা, যাতে প্রথম 5টি অধ্যায় যদি ক্লিয়ার করতে পারো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সৃজনশীল অংশটাও সলভ হয়ে যাচ্ছে এবং এমসিকিউ এর ক্ষেত্রেও কিন্তু তোমরা অনেকটা ভালো নাম্বার পেয়ে যাচ্ছ। কাজে এই পদ্ধতি যদি তোমরা অনুসরণ করো তাহলে কিন্তু তোমাদের এই একদিনে কিন্তু অনেক ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবা। কারণ হচ্ছে যে তোমরা যদি এমসিকিউ এবং সিকিউর অংশ যদি আলাদা আলাদাভাবে প্রিপারেশন নিতে যাও তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা কিন্তু সময় পাবা না। তো সময় না পাওয়ার কারণে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু অনেকটা খারাপ হবে এবং খারাপ হওয়ার কারণে তোমাদের ওই যে বললাম তোমাদের এখানে যে সুবিধাটা তোমাদের রয়েছে যে তোমাদের যদি A+ পাও, তোমরা যদি চতুর্থ বিষয় বা কৃষি শিক্ষাতে যদি A+ পাও, এটা কিন্তু তোমাদের রেজাল্টকে পরিবর্তন করে দিবে। কাজেই তোমাদের অবশ্যই উচিত হবে কৃষি শিক্ষা পরীক্ষাটা তোমাদের অবশ্যই ভালোভাবে দিতে হবে, কারণ এখানে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে। তো ধন্যবাদ সকলে পুরো ভিডিওটি দেখার জন্য। তোমরা এভাবে অবশ্যই তোমরা ফলো করে নিবা। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের SSC পরীক্ষার সকল সাজেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।